শ্রমমন্ত্রী টিঙ্কু রায় আজ স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ এক প্রশাসনিক প্রতিনিধি দল কৈলাসহরস্থিত ঊনকোটি জেলা হাসপাতাল পরিদর্শন করেন। প্রতিনিধি দলে ছিলেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা, জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম মিশন অধিকর্তা অরূপ দেব প্রমুখ। ঊনকোটি জেলা হাসপাতালের পরিকাঠামো ও পরিষেবাগত বিষয় নিয়ে মেডিকেল সুপারের অফিস কক্ষে এক বৈঠক করেন প্রতিনিধি দলটি। তারা হাসপাতালের বহির্বিভাগ, অন্তর্বিভাগ সহ ডাক্তারি পরীক্ষা কক্ষগুলো ঘুরে দেখেন। কথা বলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, রোগী ও তাদের আত্মীয় পরিজনদের সাথে। প্রতিনিধি দলটি প্রস্তাবিত আইসিইউ এবং নবজাতকদের নির্মীয়মাণ যত্ন কক্ষটি পরিদর্শন করেন। পরিদর্শন শেষে শ্রমমন্ত্রী টিঙ্কু রায় জানান, হাসপাতালটির সুবিধা অসুবিধা সরেজমিনে খতিয়ে দেখতে আজকের এই পরিদর্শন। রোগীদের স্বার্থে আরও ভালো পরিষেবা অচিরেই পাওয়া যাবে বলে তিনি আশা প্রকাশ করেন।
আমাদের আল্ট্রাসাউন্ড মেশিন বন্ধ আছে, এক্স-রে মেশিন, এগুলো ছোট ছোট অনেকগুলো সমস্যা। এই সমস্যাগুলো খুব শীঘ্রই আমরা সমাধান করব। এখানে মূলত যে সমস্যাটা রয়েছে, আপনারা জানেন, এই বিল্ডিংটা সেন্ট্রাল এসির যে প্যাটার্ন হয়, ঠিক সেভাবেই বিল্ডিংটা বানানো। কিন্তু সেন্ট্রাল এসি যেহেতু লাগানো হয়নি, তার জন্য সাফোকেশন হয় এবং যার জলের পাইপগুলো ভিতর দিকে করা ছিল, ইলেকট্রিসিটি ভিতর দিকে করা ছিল, এগুলো শর্ট সার্কিট হয় মাঝে মাঝে। এগুলো পুরোটাকে বন্ধ করে নতুন করে পুরো ওয়্যারিং করা, জলের কানেকশন এগুলো করা, নতুন করে এগুলোকে পিডাব্লিউডিকে দায়িত্ব দেওয়া হয়েছে।